লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজার বর্তমানে চরম অব্যবস্থাপনা ও দখল সংকটে পড়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় প্রভাবশালী মহল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী ব্যবহার করে মাছ বাজার ও পাশের রাস্তার জমি দখল করে টং দোকান নির্মাণ করেছে। এসব দোকান থেকে অগ্রিম জামানত ও ভাড়ার নামে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। মাছ বাজারের 3 ফুট জায়গা এবং রাস্তার 3 ফুট অংশ দখল করে দোকান নির্মাণ করায় বাজারটি ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রতিদিন এ কারণে এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বাজারের অবকাঠামো জরাজীর্ণ হয়ে পড়েছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, যে কোনো মুহূর্তে বাজার ভেঙে দুর্ঘটনায় প্রাণহানি ঘটতে পারে। হামিদুল্লাহ ভূঁইয়ার বংশধররা বাজার ও আশপাশের সরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য জমি দান করেছিলেন। বর্তমানে বাজারটি উপজেলা পরিষদের নিয়ন্ত্রণে রয়েছে। তবে বাজার কমিটি অভিযোগ করেছে, দীর্ঘ 17 বছর ধরে দখলদারদের কারণে সংস্কার কাজ সম্ভব হয়নি। বাজার কমিটির সভাপতি শফি মাহমুদ নিজু, সাধারণ সম্পাদক রাসেল, সহ সভাপতি শামসুল আলম রিটু, সাবেক সভাপতি শাহিন কাদের চৌধুরী সহ সংশ্লিষ্টরা বলেন, আওয়ামী সন্ত্রাসীরা দীর্ঘদিন ধরে পেশি শক্তি খাটিয়ে বাজারের জায়গা দখল করে রেখেছে। তারা দাবি জানান, অবৈধ দখলমুক্ত করে একটি আধুনিক মাছ বাজার নির্মাণ করতে হবে। এ বিষয়ে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মাস্টার হুমায়ুন কবির বলেন, মসজিদ সহ সব প্রাতিষ্ঠানিক জমি বাজার উন্নয়নের জন্য দান করা হয়েছিল। এগুলো কোনো ব্যক্তির দখলে রাখার জন্য নয়। বর্তমানে মাছ বাজারটি মারাত্মক ঝুঁকিতে রয়েছে, তাই দ্রুত উচ্ছেদ অভিযান চালিয়ে বাজার পুনর্গঠন করা জরুরি। স্থানীয় ব্যবসায়ী ও বাজার কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসনের কাছে দ্রুত দখলমুক্ত অভিযান পরিচালনার আহ্বান জানানো হয়েছে।
আমার নাম রাসেল হোসেন, রসুলগঞ্জ বাজার আমি একজন ব্যবসায়ী এবং বর্তমান বাজার কমিটির সাধারণ সম্পাদক। দীর্ঘদিন থেকে আমাদের এই বাজারটা অবহেলিত, যেটা আপনারা দেখতেছেন মাছ বাজার অবস্থা। বিগত 17 বছরে আমরা দেখিনি এখানে কোনো উন্নয়ন হয়েছে এবং মাছ বাজার কোনো সংস্কার হয়েছে, যেটা বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ ব্যবসায়ীদের জন্য এবং ক্রেতাদের জন্য। তো আমরা আপনাদের মাধ্যমে ইউনিয়ন পরিষদ, সরকারি উচ্চতর জেলা প্রশাসক, টিএনও সাহেব যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই মাছ বাজার সংস্কারটা করার জন্য। এবং যেখানে আমরা দাঁড়ানো, এখানে মনে করেন এই জায়গাটা বর্ষাতে বৃষ্টির পানিতে কাদাযুক্ত থাকে, হাট বাজার বসতে পারে না ঠিক মতো। তো আমরা আকুল আবেদন করছি এগুলারে আমাদের বাজারে ব্যবসায়ীদের স্বার্থে এবং ক্রেতাদের স্বার্থে যথাযথ উন্নয়নমূলক কাজ পদক্ষেপ নেওয়ার জন্য।
বাজার জামে মসজিদের সেক্রেটারি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নং চররুহিতা ইউনিয়ন শাখার আমির। আমি রসুলগঞ্জ বাজারের পাশে আমার বাড়ি, বাজারে আমার অবস্থান। বাজারের মাছ বাজারটি দীর্ঘদিন যাবৎ একেবারে খুব জরাজীর্ণ অবস্থায় আছে। বিগত সরকারের আমলে অনেকবার চেষ্টা করেও এটিকে এস্টাবলিশ করা যায়নি। এর ছাড়াও এই মাছ বাজার সংলগ্ন কয়েকটি দোকান রাস্তার উপরে এগুলি অবৈধভাবে নির্মিত হয়েছে, যার কারণে এখান থেকে যান চলাচলে এখন ব্যাপক সমস্যা হচ্ছে। আমরা চাই এই বাজারটি পুনর্নির্মাণ করা হোক, সংস্কার করা হোক। এখন যে অবস্থায় আছে যে কোনো মুহূর্তে এটা ধসে পড়তে পারে এবং জানমালের হানি হতে পারে।
আমাদের এই সামনের এই যে কয়েকটা দোকানের কারণে মাছ বাজার ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে এটা ধসে পড়ে মানুষের ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুব বেশি। তা আমরা চাই অতি বিলম্বে সরকারিভাবে যেন এগুলো প্রতিষ্ঠা করা হোক, আর দোকান যদি উচ্ছেদ করা প্রয়োজন হয় সেগুলো ব্যবস্থা নেওয়া হোক।
বাজারটা যে কোনো মুহূর্তে মানুষ ক্ষতির সম্মুখীন হবে। যেভাবে ভাঙচুর হয়ে রয়েছে, যেভাবে সব এলোমেলো হয়ে রয়েছে, হ্যাঁ, এটা এভাবে থাকলে মানুষ যে কোনো সময় বিপদে পড়বে। আজকে এইসব বাজারে এই কয়েকটা দোকান, ছোটো ছোটো কয়েকটা দোকানের কারণে এই সরকার এই কোনো পরিকল্পনা নিচ্ছে না, উন্নয়নের পরিকল্পনা নিচ্ছে না। আমি আশা করব সরকার যেন অতি বিলম্বে এই সব উচ্ছেদ করে আমাদের এই বাজার উন্নয়নের জন্য এই মৎস্যকর যেন তাড়াতাড়ি অতি শীঘ্রই পুনর্নির্মাণ করা হয়, এটা আমাদের সবার দাবি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।